বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন আমাদের কোনো চ্যানেলে আমরা হচ্ছে ভিডিও আপলোড করতেছি না, এই জন্যে সবাই ভাবতেছে যে না আমরা আসলে কোনো আপডেট দিচ্ছি না। আসলে অনেক কাজে অনেক প্রেশারে থাকতে হয়, এই জন্য আসলে ভিডিও করা হয় না ওইভাবে। তো এই জন্যে অনেক দিন পরে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করব দেখে ভিডিও করতেছি। আমাদের নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের একদিন বয়সের সোনালির বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের হাই সুপারের বাচ্চা, এখানে রাখা আছে হাই সুপার সুপার। তারপরে এখানে আছে আমাদের হচ্ছে কালার বার্ডস, এই যে এখানে কালার বার্ডসের বাচ্চা আছে, আমাদের বেঙ্গল টাইগার আছে, আমাদের ফার্মির বাচ্চাও আছে। তো সব বাচ্চা গ্রেড চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিলার অ্যান্ড খামারিদের বাচ্চা আলাদা আলাদাভাবে রাখা আছে। এটা সোনালী হাইব্রিডের বাচ্চা, এইটা হচ্ছে আমাদের সোনালী হাই সুপারের বাচ্চা তৈরি করতেছে। কি বাচ্চা বানাচ্ছেন? কি বাচ্চা? হ্যাঁ, এ গ্রেড তো কি বাচ্চা এটা? হাই সুপার না? এই পুরা তাক ভরা আমাদের বাচ্চা থাকে। অনেক বাচ্চা ডেলিভারি হয়ে গেছে অলরেডি, আর এখন থেকে ডেলিভারি শুরু হবে। এই যে আমাদের বাচ্চা, এটা হচ্ছে সোনালী হাই সুপারের বাচ্চা। এই আশাবুল ভাই, ওই যে একটা ফার্মের বক্স নামান তো। আর এখানে আছে আমাদের ফার্মের বাচ্চা রাখা আছে। আমাদের প্রত্যেক হাজে প্রায় 1000-এর মতো ফার্মই হয়। তো এইখানে অনেক বাচ্চা ডেলিভারি হয়ে গেছে। আর এই যে অরিজিনাল মিশরীয় ফার্মি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একদম পিওর মিশরীয় ফার্মি। হ্যাঁ, যাদের ফার্মি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ ভালো মানের অরিজিনাল ফার্মি পাবেন। আর হচ্ছে বেঙ্গল টাইগারের বাচ্চাও আছে, সেটা হচ্ছে ডেলিভারি হয়ে গেছে, অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ। আমাদের বেঙ্গল টাইগারের প্যারেন্টসের ভিডিওগুলো আমরা দেখাবো।
তারপরে
আর হচ্ছে এটা আমাদের কালার বার্ডসের বাচ্চা, আমি দেখাই দিই একটু।
দেখতে পাচ্ছেন আমাদের কালার বার্ডস হচ্ছে একদম হচ্ছে লাল গোল্ডেন কালার হয়, কালো থাকে দুই একটা বাচ্চা, একদম পিওর। এটা কিছুটা ব্রয়লার ক্রস, তো কালার বার্ডটা মূলত হচ্ছে ব্রয়লার জাত থেকে তৈরি করা, সো কিছুটা ব্রয়লারের বাচ্চার মতোই হয়। তো যাদের কালার বার্ডস লাগবে, আমাদের অল্প কিছু কালার বার্ডস হয়, তো আমরা চেষ্টা করি যে ভালো মানের বাচ্চা দেওয়ার জন্যে। সো যারা <clears throat> আমাদের থেকে বাচ্চা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে, ইদানিং হচ্ছে আমাদের পেজের নাম দিয়ে এক বাটপার হচ্ছে সবার সাথে প্রতারণা করতেছে। আমি ইউটিউবের ভিডিওতে সবসময় বলে আসতেছি যে এই বাটপার থেকে সবাই সাবধানে থাকবেন। আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে ওই নাম্বার ছাড়া আপনারা কোনো নাম্বারে লেনদেন করবেন না, ঠিক আছে? আমাদের অফিসিয়াল নাম্বার আমি বলে দিই, স্ক্রিনে আমি তাও দিয়ে দিব, আমি বলে দিচ্ছি। আমাদের একটা নাম্বার হচ্ছে 01701758070, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। আর একটা আছে 01713569228, এই একটা নাম্বার। আর একটা হচ্ছে 01711049776। এই হচ্ছে আমাদের তিনটা নাম্বার। এই তিনটা নাম্বার ব্যতীত আপনারা কারোর সাথে লেনদেন করবেন না। আর যদি লেনদেন করে থাকেন নিজ দায়িত্বে লেনদেন করবেন, সেই দায়ভার Nasim Agro Farm and Hatcheries নিবে না। সো এটা আমি আসলে সবাইকে বারবার করে সচেতন করছি, তারপরেও অনেকেই আসলে না বোঝের মতো কাজ করেন। আমাদের যে ফেক পেজ খুলছে তাদেরকে অনেকে টাকা দিছে 5,000, 7,000, 10,000, অনেকে 50,000 পর্যন্ত টাকা দিছে। বাট দেওয়ার পরে আমাদেরকে ইউটিউবে খুঁজে বের করছে যে ভাই আপনাদের কোম্পানি থেকে বাচ্চা নিছি, বাট বাচ্চা আসার কথা অমুক দিনে বাচ্চা দেয় নাই। সো এই বিষয়টা খুবই দুঃখজনক। আর আমরা অনেক চেষ্টা করতেছি যে ওই বাটপারকে ধরার জন্যে, আর যদিও বা আমাদের ফেক পেজ খুলছে, আর আমরা সবসময় সতর্ক করে দিচ্ছি যার যার নিজ দায়িত্ব লেনদেন করবেন। তো এটা আসলে আমাদের উপর <clears throat> দোষ অনেকেই দিতে পারেন না, তারপরে আমাদের রেসপন্সিবিলিটি আছে, আমাদের দায়িত্ব আছে যে আসলে আমাদের নামে ফেক পেজ খুলছে, সেক্ষেত্রে আমরা অ্যাকশন নিব। তো সেই অ্যাকশন নিব এই জন্য কাজ করতেছি। ডিবির কাছে আমাদের কমপ্লেন করা আছে, অ্যান্ড আমাদের পুলিশের কাছেও হচ্ছে জিডি করা আছে। আমরা যে কোনো মুহূর্তে যে আমরা হচ্ছে ওকে যেভাবে হোক ডিবির হাতে দিব, না হলে পুলিশের হাতে দিব।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন Nasim agro farm and hatcheries এইভাবে আপনাদেরকে ভালো বাচ্চা দিয়ে আপনাদের খামারকে উন্নত করতে পারে অ্যান্ড খামারিয়ান ডিলাররা যেন উন্নতি করতে পারে, লাভবান হইতে পারে আমাদের বাচ্চা নিয়ে, সেই দোয়াই করবেন। আর প্রতারক থেকে দূরে থাকবেন, আমাদের এই নাম্বার ব্যতীত কোনো নাম্বারে লেনদেন করবেন না। আর আরেকটা কথা, Nasim agro farm and hatchery থেকে যদি বাচ্চা নিতে আপনি কনফিউজড মনে করেন, সেই ক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের বাচ্চা অ্যান্ড হ্যাচারি দেখে তারপরে আপনি বাচ্চা নিতে পারবেন। এটা হচ্ছে বড় কথা। যে কোনো বাটপারদের কথা বলি, বাটপারদের যদি ভিডিও কল দিতে চান তারা কিন্তু আপনাকে হ্যাচারি দেখাবে না, বাচ্চা দেখাবে না। এটা হচ্ছে বড় বিষয়। এই জন্য যার থেকে বাচ্চা নেবেন বলবেন যে আমি ভিডিও কলে আপনার বাচ্চাকে দেখব, আপনার হ্যাচারি দেখব, ঠিক আছে? তো এইভাবে আপনারা অনলাইনে বাচ্চা অর্ডার করবেন, কেনাকাটা করবেন। আর আমাদের থেকে বাচ্চা নিতে হলে প্রত্যেক রবিবার বুধবার আমাদের ফোন নাম্বারে 11:30 থেকে 2টার মধ্যে কল দিতে হবে। আর প্রত্যেক সোমবার বৃহস্পতিবার আমাদের ডেলিভারি যায়। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওইটাতে আপনারা যোগাযোগ করবেন। নাসিম এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিজের প্রতিনিয়ত এখানে আপডেট দিয়ে থাকি। আর আমাদের এটা হচ্ছে নিজস্ব চ্যানেল, তো এখানে আপনারা সব আপডেট পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন and Nasim agro farm and হ্যাচারিজের সাথে থাকবেন।